লফজ প্রথমত দুই প্রকার, মৌজু মোহমাল। অর্থবোধক কোনো শব্দকে লফজ মৌজু বলা হয়, আর অর্থহীন কোনো শব্দকে মোহমাল বলা হয়। লফজ মৌজু আবার দুই প্রকার, মুফরাদ মুরাক্কাব। লফজে মুফরাদকে কালিমা বলা হয়। লফজে মুফরাদ বা কালিমা বলা হয় একক কোনো শব্দকে, আর মুরাক্কাব বলা হয় যুক্ত কোনো শব্দকে। লফজে মুফরাদ বা কালিমা আবার তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসিম, ফেল, হরফ থেকে ইসিম আবার তিন প্রকার, ওয়াহেদ, তাসনিয়া, জমা। তো ওয়াহেদ, তাসনিয়া, জমা কি, ওয়াহেদ, তাসনিয়া, জমা কাকে বলে, এবারতের মধ্যে বা কোরআন শরীফের আয়াতের মধ্যে ওয়াহেদ, তাসনিয়া, জমা আপনি কিভাবে চিনবেন এবং ওয়াহেদ, তাসনিয়া, জমার সংজ্ঞা কি, ওয়াহেদ, তাসনিয়া, জমা চেনার আলামত কি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ওয়াহেদ, তাসনিয়া, জমা চেনার জন্য আপনাকে সর্বপ্রথম ওয়াহেদ, তাসনিয়া, জমার সংজ্ঞা মুখস্থ করতে হবে, সংজ্ঞাটা বুঝতে হবে। এরপর ওয়াহেদ, তাসনিয়া, জমার যে বহসটা আছে পুরো বহসটা আপনাকে জব্দ করতে হবে, আয়ত্ত করতে হবে। তো সর্বপ্রথম আমরা জানবো যে ওয়াহেদ, তাসনিয়া, জমা কাকে বলা হয়। তো ওয়াহেদ বলা হয় যে একজন ব্যক্তি, একটি বস্তু, একটি সংখ্যা বোঝায় তাকে ওয়াহেদ বলে। যেমন জাইদুন, কালামুন, সালাসাতুন। তাসনিয়া বলা হয় ওয়াহেদের শেষে আলিফ অথবা ইয়ামাকাল মাফতু অন্যান্য মাকসুর মিলিত হয়ে দুই ব্যক্তি বা বস্তু প্রকাশক শব্দ হলে তাকে তাসনিয়া বলে। যেমন রজুলানি, রজুলাইনি, কলামুনা। আর জমা বলা হয় ওয়াহেদের শেষে যে কোনো পরিবর্তনের মাধ্যমে দুইয়ের অধিক ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমা বলে। যেমন মুসলিমুনা, মুসলিমিনা ইত্যাদি ইত্যাদি। এরপর লফজ হিসাবে জমা বা দুই প্রকার, জমায়ে তাসহি, জমায়ে তাকসির। জমায়ে তাসহি কাকে বলে? ওয়াহিদের ওজন ঠিক রেখে জমা হয় তাকে জমায়ে তাসহি বলে, যেমন মুসলিমুন থেকে মুসলিমুনা। আর জমায়ে তাকসির বলা হয় ওয়াহিদের মধ্যে যে কোনো পরিবর্তনের মাধ্যমে যে জমা হয় তাকে জমায়ে তাকসির বলে, যেমন রজুলুন থেকে রিজালুন, ফুলকুনকে উসদুনের ওজনে ধরা। এরপর জমায়ে তাসহি আবার দুই প্রকার, জমা মুজাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম। জমা মুজাক্কার সালেম কাকে বলে? ওয়াহিদের ওজন অক্ষুণ্ণ রেখে শেষে ওয়াউনুন ইয়ানুন বৃদ্ধি করে জমা হয় তাকে জমা মুজাক্কার সালেম বলে, যেমন মুসলিমুনা, মুসলিমিনা ইত্যাদি ইত্যাদি। আর জমা মুয়ান্নাস সালেম বলা হয় ওয়াহিদের ওজন অক্ষুণ্ণ রেখে শেষে আলিফ ও লম্বা তায় জাদা যুক্ত করে জমা হয় তাকে জমা মুয়ান্নাস সালেম বলে, যেমন মুসলিমাতুন থেকে মুসলিমাতুন। এরপর মানা হিসেবে জমা দুই প্রকার, জমা কিল্লত, জমা কাসরাত। 3 থেকে 10 পর্যন্ত ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমা কিল্লত বলে। জমা কিল্লতের ওজন আবার 6টি, আফউলুন, আফআলুন, আফিলাতুন, ফিলাতুন, মুসলিমুনা, মুসলিমাতুন। আর জমায়ে কাসরাত বলা হয় 10-এর উপর ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমায়ে কাসরাত বলে। কাসরাতের ওজন আবার 19টি, ফৌলুন, ফৌলুন, ফালুন, ফিয়ালুন, ফালাতুন, ফালাতুন, ফিয়ালাতুন, ফাআলুন, ফাআলুন, ফিয়ালুন, ফৌলুন, ফিলান, ফুলান, ফুলা, আফিলাউ, মাফিলু, মাফিলু, দাব্বু। এরপর জমা বলা হয় তিনের অধিক ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমা বলে। এটা একটা জমার সংক্ষিপ্ত একটা আলোচনা বলতেছি আমি আর কি। তিনের অধিক ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমা বলে। মুফরাদের ওজনকে বহাল রেখে শেষে ওয়াউনুন ইয়ানুন বৃদ্ধি করে জমা হয় তাকে জমা মোজাক্কার সালেম বলে। আর আলিফ ও লম্বা তা জায়দা যুক্ত করে জমা হয় তাকে জমা মুয়ান্নাস সালেম বলে। পক্ষান্তরে যে জমাটার মধ্যে মুফরাদের ওজনটা বহাল থাকে না তাকে জমা মুকাসসার বলে। 3 থেকে 10 পর্যন্ত ব্যক্তি বস্তুর জমা কিল্লত, 10-এর উপর ব্যক্তি বস্তু বোঝালে জমা কাসরত। এরপর মোসান্না, ওয়াহিদের শেষে আলিফ অথবা ইয়া কলম মাফতু ও নুন মাকসুর মিলিত হয়ে দুই ব্যক্তি বা বস্তু প্রচুর শব্দ হলে তাকে তাসনিয়া বলে, যেমন রজুলানি রজুলাইনি। যদি ইসিমটি ইসিম মাকসুর হয় এবং তার আলিফটি ওয়াও থেকে পরিবর্তিত হয়ে আসে এবং ইসিমটি যদি সুলাইসি হয় তাহলে তাসনিয়া বানানোর সময় ওয়াটি ফিরে যান আসওয়ানি। যদি ইয়া থেকে পরিবর্তিত হয়ে আসে তাহলে ইয়াটি ফিরে যান রহিয়ানি। যদি ওয়াও থেকে পরিবর্তিত হয়ে আসে এবং ইসিমটি যদি রুবাই বা খমাইসি হয় তাহলে তাসনিয়া বানানোর সময় ইয়া দ্বারা পরিবর্তন হয়ে যান মাল হায়ানি। এরপর যদি কারো থেকে পরিবর্তন হয়ে না আসে তারপর ইয়া দ্বারা পরিবর্তন হয়ে যাবে যেমন হবলায়ানি। এরপর যদি ইসিমটি ইসম মামদুদ হয় এবং তার হামজাটি আসল হয় তাহলে বিদ্যমান থাকবে যেমন কুরআনি। এরপর আলিফ মামদুদাটি যদি তানিসের জন্য হয় তাহলে ওয়াও দ্বারা পরিবর্তন হয়ে যাবে যেমন হামরাওয়ানি। এরপর যদি মূল অক্ষর ওয়াও বা ইয়া থেকে পরিবর্তিত হয়ে আসে তাহলে দুই সুরত যায়, যেমন ওয়াও দ্বারা যেন কিসাওয়ানি, দুই হামজা দ্বারা যেন কিসা আনি। এটা হলো ওয়াহেদ তাসনিয়া জমার সংক্ষিপ্ত বিস্তারিত আলোচনা। এখন আমরা দেখব যে প্র্যাকটিক্যালি আমরা ওয়াহেদ তাসনিয়া জমা কিভাবে চিনব। তো আমি ওয়াহেদের সংজ্ঞা বলছিলাম প্রথমত যে ওয়াহেদ বলা হয় যে একজন ব্যক্তি একটি বস্তু একটি সংখ্যা বোঝায়, যেমন জাইদুন মানে জায়েদ একজন ব্যক্তি বোঝাইছে, এটাই ওয়াহেদ। এরপর বলছি একটি বস্তু, যেমন কলামুন, কলম একটা বস্তু, একটা কলম বুঝাইছে, এটাই ওয়াহেদ। এরপর বলছি একটি সংখ্যা, যেমন সালাসাতুন। এখন আমরা বলতে পারি যে সালাসাতুন মানে তো তিন, এটা একটি সংখ্যা কিভাবে হয়? তো এটার আলোচনা হচ্ছে যে সালাসাতুন মানে যত আদদ আছে সমস্ত আদদ এটা ওয়াহেদের সংখ্যার মধ্যে পড়বে। কারণ আদদ আমরা যদি বলি এক, এটাও ওয়াহেদ, যদি বলি দুই, এটাও ওয়াহেদ, যদি বলি তিন, এটাও ওয়াহেদ, যদি বলি চার, এটাও ওয়াহেদ। এটা তাসনিয়া বা জমার সংখ্যার মধ্যে পড়বে না। তো তাসনিয়ার সংজ্ঞা বলছিলাম যে ওয়াহেদের শেষে আলিফ অথবা ইয়া কলম মাফসু অনন্য মাকসুর মিলিত হয়ে দুই ব্যক্তি বা বস্তু প্রস্তুত শব্দ হলে তাকে তাসনিয়া বলে। যেমন জাইদানে, জাইদানে মানে দুইজন জায়েদ, দুইজন জায়েদ, এই যে আলিফ, যে ওয়াহেদের শেষে আলিফ হয়েছে, আলিফ হয়ে দুইজন জায়েদ বুঝাইছে, এটা তাসনিয়া। এরপর বলছে কলা মাইনে, ইয়ামকাল মাফতু, দেখেন কলা মাইনে, মাফতু মানে ফাতা জবর আর কি। যেমন ইয়ার শেষে ইয়ার পূর্বের হরফটা মানে মিমটা জবর হয়েছে, কলা মাইনে, যার কারণে এটা তাসনিয়া মানে দুইটি কলম। এরপর কলা মোনা কাজটা হয়েছে যার কারণে অধিক কলম বুঝাইছে, তিনের অধিক কলম বোঝানোর কারণে এইটাও জমা। এরপর জমার সংজ্ঞা বলছিলাম যে ওয়াহেদের মধ্যে যে কোনো পরিবর্তনের মাধ্যমে দুইয়ের অধিক ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমা বলে। যেমন এখানে আছে রজুলুন থেকে রিজালুন, রজুলুন মানে একজন ব্যক্তি বা একজন পুরুষ, আর রিজালুন যখন হয়ে গেছে তখন এটা দুইয়ের অধিক পুরুষ বুঝাইছে বা রজুলুনের অধিক মানে জমা বুঝাইছে, এইটাই যার কারণে জমা হয়ে গেছে। এরপর আমরা দেখবো যে জমা লফজ হিসেবে প্রথমত দুই প্রকার, জমে তাকসির, জমে তাকসির, এটার সঙ্গে আমরা বলছি। এরপর হচ্ছে জমে তাকসির আবার দুই প্রকার, জমা যাকাত সালেম, জমা মুয়ান্নাস সালেম। জমা যাকাত সালেম কাকে বলে, জমা মুয়ান্নাস সালেম কাকে বলে, এটা আমরা সংজ্ঞাটা বলছি। এরপর আমরা দেখবো যে ইজারা করবো কিভাবে এটার, বা কোরআন শরীফের মধ্যে বা আয়াতের মধ্যে এটা আমরা চিনবো কিভাবে। যেমন ধরেন যে হচ্ছে আকলুবিন, আকলুবিন একটা শব্দ আপনি কোরআন শরীফের মধ্যে বা হচ্ছে ইবারতের মধ্যে পাইছেন, আপনি প্রথমত বলবেন যে আকলুবিন ইসিম ফেল নাকি হরফ। তো আকলুবিন এটা হচ্ছে ইসিম, কারণ শেষে তানবিন হয়েছে, আমরা জানি যে ইসিমের একটা আলামত হচ্ছে তানবিন হওয়া।
শেষে যেহেতু তানবিন হয়েছে যার কারণে এটা ইসিম। এরপর আমাদের প্রশ্ন হবে যে এটা ওয়াহেদ তাসনিয়া নাকি জমা? তো আমরা বলবো জমা, কেননা এই আকলুবিনের ওয়াহেদ হচ্ছে কালবুন। তো কালবুনের জমা যেহেতু আকলুবিন মানে কুকুর, মানে অনেকগুলো কুকুর বোঝাইছে আর কি, যার কারণে কালবুনের জমা যেহেতু আকলুবিন, যার কারণে এটা জমা। এরপর আমাদের প্রশ্ন হবে যে এটা জমায় তাসি, জমায় তাকসির নাকি জমায় কিল্লত নাকি জমায় কাসরত? আমরা বলবো জমায় তাকসির, কেননা আমরা জমায় তাকসিরের সঙ্গে কি বলছিলাম? জমায় তাকসিরের সংজ্ঞা বলছিলাম ওয়াহেদের ওজনটা যে জমার মধ্যে ওয়াহেদের ওজন ঠিক রাখে না, ওয়াহেদের মধ্যে যে কোনো পরিবর্তনের মাধ্যমে যে জমা হয় তাকে জমায় তাকসির বলে। তো কালবুন থেকে আকলুবিন হয়ে গেছে, অবশ্যই এখানে কালবুনের মানে ওজনটা ঠিক নেই, এই জমাটা আকলুবিনের মধ্যে কালবুনের ওজন ঠিক নেই, যার কারণে এটা জমায় তাকসিরের সংজ্ঞার মধ্যে পড়বে। যার কারণে এখানে প্রশ্ন হবে এটা জমায় তাকসি, তাকসি, কিল্লত নাকি কাসরত? আমরা বলবো তাকসি, এরপর বলবো কিল্লত, কারণ কিল্লত আমরা বলছি যে 3 থেকে 10 পর্যন্ত ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমায় কিল্লত বলে। তো কালবুনের জমা যেহেতু আকলুবিন মানে কয়েকটি কুকুর বা দুইয়ের অধিক কুকুর, তো এখানে 3 থেকে 10 পর্যন্ত 10-এর মধ্যেই লিমিটেড থাকতেছে, যার কারণে এটা জমা কিল্লতের সংজ্ঞার মধ্যে পড়বে। এরপর আমাদের প্রশ্ন হবে যে কালবুনের মৌজুন বিহি কি, মানে ওজনটা কি? আমরা বলছিলাম যে জমা কিল্লতের ওজন 6টি, আফুলুন, আফআলুন, আফলাতুন, ফিলাতুন, মুসলিমনা, মুসলিমাতুন। এরপর কাসরতের ওজন মৌজুন বিহি বা ওজন বলছিলাম 19টি, ফৌলুন, ফৌলুন, ফাআলুন, ফিয়ালুন, ফুআলাতুন, ফাআলাতুন, ফিয়ালাতুন, ফাআলুন, ফাআলুন, ফিয়ালুন, ফৌলুন, ফিলান, ফুলান, ফুলাউ, মাফুল, মাফুল, দাব্বু। তো আমরা দেখবো যেখানে আকলুবিনটা কোন ওজনের সাথে মিলছে। তো আকলুবিনটা এখানে আফুলুন ওজনের সাথে মিলছে, যার কারণে এটা হবে জমা কিল্লত।